দেখতে দেখতে আমাদের কোয়েল পাখিগুলো অনেক বড় হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন আমরা কিছুদিন আগে কিছু কোয়েল পাখির ডিম বসাইছিলাম, সেগুলো থেকে মাশাআল্লাহ কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে এবং সেগুলো অনেক বড় হয়ে গেছে। এরই মাঝে আমরা আরো কিছু ডিম ইনকিউবেটরে দিয়ে সেখান থেকে প্রায় 20টার মতো বাচ্চা ফুটেছে। সেগুলো কই যে রাখি, মানে আমাদের কোনো ব্রুডার নেই, যেটা আপনারা দেখেন ভিডিওতে সেটা একটাই, সেটাও আরেকজনের। তাই এই শীটের ভিতরে কোয়েল পাখির ডিম খাঁচির ভিতরে দিয়ে ছোট বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হবে। খাওয়া একসাথে দিতে পারলেও পানি এবং যে পরিচর্যা সেগুলো আলাদা আলাদাই করতে হয়। আর আমি এদেরকে একসাথে দিতে গেছি না, কারণ বড়গুলার পায়ের নিচে পড়ে ছোটগুলা মারা যাবে। তো আমি এদেরকে 7 দিন বয়সে বিক্রি করে ফেলবো, কারণ একজনকে কথা দিয়েছি যে 7 দিন বয়সে তাদেরকে দিয়ে দেবো। তো তারা এখান থেকে নিয়ে গেলে হয়তো বা আমরা ব্রুডারটা খুলে ফেলবো। ব্রুডারটা খুলে আমরা আমাদের কোয়েল পাখির জায়গাটা পরিষ্কার করে দেবো, কারণ আবার কিছুদিন পরে আবার ব্রুডিং করতে হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের যে হালাল রুজিটা এটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।